বন্ধুরা, আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, ওই সময় আছে না ক্রিকেট খেলার ভিতরে আমি এক নাম্বার আসলাম, এক নাম্বার। মনে করেন ওই সময় আমার বয়স আসলো পঁয়ত্রিশ, এখনও পঁয়ত্রিশই, বয়স তেমন একটা কমছে না। তো স্যারেরা আমার এই খেলা দেখিয়া, লন্ডনও খেলা চলে, তো স্যারেরা এই লন্ডনের টিম জমা দিয়ে লাইছে। বাই the by ticket কাটছে এগারো জনের, এক ডাইরেক্ট লন্ডন গেছি, এক লন্ডন। লন্ডনও যায় দেখি কি কত বড় মাঠ, আর মানুর অভাব নাই, ও মানুর অভাব নাই। আর এই বড় মাঠ দেখে আমার দুইটা বন্ধু আছে না, আগা ছুটতে থাকা আগা। তখন আমি বন্ধুটি কইতেছি, বন্ধু ডরাইস না, ডরাইস না, আর বেটা আমি আছি না, প্রতিটি বলে বলে ছক্কা দেবো ছক্কা। আর মনে মনে কই আউট নিয়ে যাই গা। আর আমারও আছে না ফেডের ভিতরে আছে না সিপ মারে, আমার নিয়ে আবার আগা ধরে থাকে আমারই, আমি তো আর কই না লাজ। তখন আছে না মনের সাহস নিয়ে নামলাম, নামিয়া ওই হাম্পিয়ার তারা টস দিছে, টস দেওয়ার পরে তারা ব্যাটিং, এই খেলা স্টার্ট করলো, বল করতেছে, আর এটা আমার ফিটটা দমে লেগেছে, সাইড দিয়ে ছক্কা দিয়ে রান দিয়ে দৌড়াদৌড়ি মানে ফেস লাগাই লাইছে। আর আমরা আছে না ফুলা মিনিট রান করে লাইছে। আমি আসলাম উইকেট কিপার, উইকেট কিপার, আর ও কত বড় বড় বল ছুটতে থাকে, আর আমি দুইটা দুইটা বল দিতে আটকিতাম, আমারও জান ছুটতে থাকে, শ্বাসকষ্ট হয়েছে, শ্বাসকষ্ট। এইটা এইটা করতে করতে আছে না এটা দুশো সত্তর করে লাইছে, দুশো সত্তর। খেলা শেষ, তো আমরার ব্যাটিং, তো আমি গেছি না প্রথম, আমার লোকের এক বন্ধু গেছে, যাই দি ইটা নদী দুমসে ফিটটা লাইতেছে, এমনি এমনি ফিরতে ফিরতে দি ও মা কত বড় ঠুস করে উড়ে গেছে গা। আমি কি হাই হাই রে। তারপরে আমি গেছিলাম, আমি যাইয়া দাঁড়াইলাম, দাঁড়ায় সেটা যখন বল করতেছে, যখন একটা বল করছে, এক ফিডা দিছি, এক ফিডার লগে করে বিরাট কালির বাড়ির উঠানো যায় বল পড়ছে। তারা সাত আটশো জন আসলো, সাত আটশো জন গেছে বিচার তো বল যাই দে বল ফায় না ফায় না ফায়, লাস্টে হয়েছে বিরাট কালির উড়ানো, বিরাট কালি গেছে আর রাগ হইয়া, ও বাবুরে এত বড় ছক্কা আমি আর কোনোদিন দেখছি না, রাগ হইয়াছে গা। রাগ হওয়ার পরে দিয়ে আবার সব দর্শক যাইতা গেছে রাগ হইয়া, আহারে দর্শক তো রাগ হয়ে যাইতা গেছে। তখন হাম্পিয়ার টাম্পিয়ার তারা কইতাছে বউ বউ তোমরা বউ যাইও না যাইও না, উম না সবাই গেছে আর রাগ হইয়া। তখন লাস্টে আছে না আমরারে দিছে জিতাইয়া, আছে না প্রাইজ দিছে কলম, কলম, আর ও ছুডু মুডু কলম না, এ কলম আনতে তিনটা জাহাজ লাগছে, তিনটা জাহাজ।